Everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে দিনটা খুব খুব স্পেশাল, because আজকে সেই দিন সেদিন আমি মা হয়েছিলাম। আমার ছোট্ট সোনা আমার কোলে এসেছিল। আজকে সেই দিনটা দেখতে দেখতে এক বছর কোথা দিয়ে কেটে গেল সত্যি বুঝতে পারছি না। তো আজকের দিনটা অনেক কিছু করবো ভেবেছিলাম, বাট প্রচণ্ড শরীরটা খারাপ। আর যেহেতু আমরা ব্যাঙ্গালোরে আছি, আর এখানে সেইভাবে আয়োজন করাটা পসিবল নয়, তো ছোট্ট করে ঘরোয়াভাবে আর কি প্রথম বার্থডেটা সেলিব্রেট করব। আর এই স্মৃতিটা তোমাদের সাথে শেয়ার করব। আর সারা জীবন এই স্মৃতিটা আমার গ্যালারিতে বলো বা আমার চ্যানেলে থেকে যাক, সেটাই আমি চাই। তো আমার ছোট্ট সোনাকে তোমরা অনেক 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 আশীর্বাদ করো, অনেক ব্লেসিংস দিও, যাতে খুব ভালো মানুষ হয় এবং অনেক বড় হতে পারে। তো চলো আজকের video টা এখান থেকে শুরু করছি। সারাদিনে কি করছি, কি কি আয়োজন হয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। হোপফুলি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলের সঙ্গে থেকো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবার চলো বাকি জিনিস দেখাই। এই যে চলে এসেছে বাজার, চলো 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 চলো, বার্থডে গার্ল
এদিকে আসো, দেখা যায়। আচ্ছা, এই যে মাছটা আছে না, ঠিক আছে, আর ওখানে রুই মাছ রয়ে গেছে ভাব।
বাজার চলে মেরেলি ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি স্নান করে এলাম। এবার সুন্দর ফুলটা নিয়ে এসছে খুব পাপা, ভীষণ সুন্দর স্মেল এই যে এখানে গাজরা। তো এটা ভাবছি ওকে একটু ফুল দিয়ে সাজাবো। তো আগে ঘুম থেকে উঠুক, যখন কেক কাটবো তার আগে সাজাবো।
রাত্রিবেলাই হবে, তাড়াতাড়ি খাবার হবে।
উঠে গেছে মাম্মা, হ্যাপি বার্থডে মা। কি হচ্ছে, ঘুমটা হয়ে গেছে? ইয়ে ইয়ে খাবার হতে এখন অনেক দেরি, সোনার খিদে পেয়ে গেছে। এই যে সোনার খাবার, ও এখন এটা খেয়ে নেবে। কি হয়েছে মা, তুমি নিজে আনপ্যাক করো দেখি। হ্যালো, হলো আজকে বার্থডে গার্ল মামা, জন্মদিনের পায়েস। দেখি তো কি খাচ্ছ মাম্মাম? পটল ভাজা, দেখি দেখি খাও।
খাবে ঘোড়া চটকাচ্ছে।
আজকে তোমার খেলার দিন, আজকে খাও, খেলতে খেলতে খাবে আজকে তুমি, কেউ তোমাকে জোর করবে না আজকে। মাম্মা, ইয়ে মাম্মা, কেউ ম্যাও কেউ ম্যাও কেউ ম্যাও কই রে? সবাই হাততালি দাও, হাততালি দাও সবাই, হাততালি। ইয়ে হ্যাপি বার্থডে মাম্মা। হ্যাঁ দাদা বলেছে হ্যাপি বার্থডে।
সর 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 সর।
এ পড়ে গেল, পড়ে গেল।
হচ্ছে না কেন?
এই যে এই যে এই যে এই যে এই
উতায় এবার দেশলাই মেশলাই ফেলছে, গন্ধ বেরোচ্ছে,
বাইরে
এত স্ট্রং।
এই নাও, এই নাও দিদি, এই নাও।
আরেকজন চলে গেছে, বন্ধ তো করিস।
মামা স্মাইল, তাই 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 তাই। Happy birthday to you, happy birthday to you.